মণ্ডপে জীবিত অবস্থায় গীতাকে দেখে চমকে উঠল কাবেয়া সহ পুরো মুখার্জি পরিবার। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়া তো ভালো মতো চক্রান্ত করেছে গীতাকে মেরে পদ্মকে ফাঁসানোর, আর যেমন চক্রান্ত ঠিক তেমন কাজ করলোই কাবেয়া। এদিকে তো গীতাকে মেরে দেওয়া করালো কৃপানকে দিয়ে, আর তারপরেই সমস্ত দোষারোপ চাপিয়ে দিল পদ্মর ওপরে। তো বারবার করে বলতে থাকলো আমি উকিল দিদিমণিকে কোনো কিছু করিনি, কিন্তু পদ্মর কথা কেউ কোনোদিনও বিশ্বাসই করলো না। মেহেক বারবার করে অগ্নিত মুখার্জিকে বলতে থাকে, বাবা এই সমস্ত কাবেয়া চক্রান্ত, কাবেয়া আমি দেখেছি, কাবেয়া গীতা বৌদিকে ফোন করেছিল আর তারপরে পদ্মকে ফোন করে এক জায়গায় রেখেছিল, ওরা গীতা বৌদিকে মেরে পদ্মকে ফাঁসিয়েছে। কিন্তু অগ্নিত মুখার্জি বলে তুমি এসব বিষয়ের মধ্যে থেকো না। তার মধ্যে বনহি মুখার্জি জানিয়ে দেয় মেহেককে যে না, কাবেয়া এটা করতে পারি না। অন্যদিকে কিরণকান্তি ব্যানার্জি ফোন করেছে অগ্নিত মুখার্জিকে, আর ফোন করে বলে গীতা মরে গেছে, তাই গীতার আত্মার শান্তি কামনা করি, কিন্তু আমাদের তো স্বস্তিকের সাথে কাবেয়ার বিয়ে দিতে হবে তাই না, তাই তাড়াতাড়ি কিন্তু এই ডেটটা ঠিক করুন বিয়ের, আমরা তাড়াতাড়ি স্বস্তিকের সাথে কাবেয়ার হাত চার হাত এক করে দিতে চাই। অগ্নিত মুখার্জি চিন্তায় পড়ে গেছে সে এখন কি করবে। অন্যদিকে গণেশ গাঙ্গুলি তো তার মেয়ের মৃত অবস্থার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে। বড়বাবু গিয়ে জানিয়ে দিয়েছে গণেশ গাঙ্গুলিকে এই যে গীতা খাদ থেকে পড়ছে, পাহাড় থেকে খাদে পড়ে গেছে, আর গীতা সেখানে খুন হয়ে গীতা নিখোঁজ হয়ে গেছে, গীতার বডি ছিন্ন ভিন্ন হয়ে গেছে, গীতাকে পাওয়া যায়নি। অগ্নিত তারপরেই গণেশ গাঙ্গুলি বারবার করে বলতে থাকে বড়বাবুকে যে বড়বাবু এই কাজটা কে করলো? তারপরে বড়বাবু বলে যে এই কাজটা পদ্ম করলো। আর তখনই কান্নায় ভেঙে পড়ে গণেশ গাঙ্গুলি আর বলে যে পদ্মকে আমরা বিশ্বাস করেছি, যে পদ্মকে আমরা আজকে নুন ভাত খাইয়ে বড় করেছি, সেই পদ্মই আমাদের পেটে ছুরি মারলো, সেই পদ্ম আমার গীতাকে খুন করে ফেললো, আমি এখন কি করব। অন্যদিকে তো অগ্নিত মুখার্জি পদ্মকে জানিয়ে দিয়েছে, পদ্ম তুই এই কাজটা একেবারে ঠিক করলি না, আর সেজন্য তোকে কিন্তু আমি জেল পর্যন্ত টেনেও নিয়ে যাব। আর তখনই পদ্ম বার করে বারবার করে বলতে থাকে বড়বাবু আমাকে বিশ্বাস করো বড়বাবু, আমি কোনো কিছু করিনি, আমি কেন উকিল দিদিমণিকে খুন করতে যাব? কিন্তু অগ্নিত মুখার্জি কোনো মতেই বিশ্বাস করে না পদ্মর কথা। অন্যদিকে তো কিরণকান্তি ব্যানার্জি কৃপান আর কাবেয়া হাসতে থাকে যে তারা গীতাকে খুন করে ফেলেছে এবং তার দায় দিয়ে দিয়েছে পদ্মকে, পদ্মকেও তাদের ঘাট থেকে নামিয়ে দিয়েছে তারা, আর গীতাকেও খুন করে দিয়েছে। এবারে শুধু কাবেয়ার রাস্তাও ফাঁকা হয়ে গেছে আর কৃপানের রাস্তাও ফাঁকা হয়ে গেছে। কাবেয়া এবারে নিশ্চিন্তে বিয়ে করতে পারবে স্বস্তিককে। তাই তো এবার বারবার করে কিরণকান্তি ব্যানার্জি বলতে থাকে অগ্নিত মুখার্জিকে তাদের বিয়ের ডেটটা ঠিক করার জন্য। এদিকে গীতার ডেড বডি চলে এসেছে কলকাতাতে, আর যখন সবাই মিলে গীতার ডেড বডিকে দেখতে যায় তখন গণেশ গাঙ্গুলি ভীষণভাবে কান্নায় ভেঙে পড়ে গীতার ডেড বডি দেখে। আর তারপরে মেহেক তো গীতাবতী গীতাবতী বলে চিৎকার করতে থাকে। স্বস্তিক বলে যে আমি গীতার মুখ অগ্নি করব, কিন্তু গণেশ গাঙ্গুলি কষিয়ে থাপ্পড় মারে স্বস্তিককে আর বলে তুমি আমার মেয়ের স্বামী হওয়ার যোগ্যতা নয়, তুমি আমার মেয়েকে একটু টাচও করবে না, আমার মেয়ের মুখ অগ্নি আমি করব। এই বলে গণেশ গাঙ্গুলি গীতার মুখ অগ্নি করে। অন্যদিকে দেখা যাবে যে বিয়ের ডেট ঠিক হয়ে গেছে আর বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি। অন্যদিকে তো বিয়ের মণ্ডপে যখন বিয়েটা শুরু হয় তখনই সেখানে চলে আসে গীতা। গীতাকে দেখে চমকে ওঠে সবাই।
তারপরে কাবিয়া বলে, তুমি তুমি এখানে কি করে গীতা? তুমি কি সত্যি গীতা না গীতার ভূত? গীতা বলে, হ্যাঁ আমি সত্যি গীতা, এটা কোনো আমার গীতার ভূত নয়। কি আমাকে দেখে চমকে গেলে তাই না? তখনই কাবিয়া বলে, কিন্তু এটা কি করে হতে পারে? সেদিন তো ভাইয়া তোমাকে নিজের হাতে খাদে ফেলেছিল। গীতা বলে, হ্যাঁ হ্যাঁ খাদে ফেলেছি তো ঠিকই, কিন্তু এই গীতাকে মারা অত সহজ নয়, কারণ গীতা যে মরতে পারে না, গীতা অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য এসেছে, গীতা নিজে মরতে আসেনি। আর তখনই সেখানে বড়বাবু আসে বলে, অগ্নিকন্যা জিন্দাবাদ অগ্নিকন্যা, আপনাকে বারবার আমি স্যালুট জানাই। তারপরে গীতা সমস্ত ঘটনা খুলে বলে আর বলে, বড়বাবু অ্যারেস্ট করুন এই কৃপানকে আর কাবেয়াকে। কাবিয়া বলে, কি করে ফিরলে তুমি? তখন সেখানে স্বাস্তিক আসে আর বলে, গীতাকে ফিরিয়ে এনেছি আমি। তোমরা গল্পের শুরুটা লিখেছিলে তাই না? আর গল্পের শেষটা করলাম আমি। আমি জানতাম গীতা তোমরা ক্ষতি করবে। গীতা বলে, হ্যাঁ আমি জানতাম তুমিও আমার ক্ষতি করবে, কিন্তু আমি আগেই বুঝতে পারিনি। যখন জানলাম কলকাতায় বাইরে গিয়ে যে তুমি আমার ক্ষতি করবে, তখন আমার আর কোনো রাস্তা ছিল না। আর এদিকে মেহেকও জানিয়ে দিয়েছিল আমাকে যে গীতা বৌদি তোমাকে খুন করার চেষ্টা চলছে, তাই আমি আগে থেকে সতর্ক হয়ে গেছিলাম। কাবিয়া তুমি কি ভাবছো আমি হেরে গেছি? আমি অত সহজে হারতে পারি না। স্বাস্তিক বলে, তারপর যখন গীতাকে কৃপান খাট থেকে ফেলায় তখনই সেখানে গীতাকে আমি তুলে এনে হসপিটালে ভর্তি করি এবং সেখানে গীতাকে খুবই যত্ন সহকারে গীতাকে সুস্থ করে তুলি। আমি জানতাম তুমি এই কাজটা করবে কাবেয়া। কিন্তু কাবেয়া বলে, কি প্রমাণ আছে তোমাদের কাছে? কি প্রমাণ আছে যে এই কাজটা আমি করেছি? স্বাস্তিক বলে, প্রমাণ তো আমার কাছে আছে। আর তারপরে স্বাস্তিক সেই সিসিটিভি ফুটেজে সেই ক্যামেরাগুলো দেখিয়ে দেয়, ফটোগুলো যে কৃপান ধাক্কা দিয়েছে গীতাকে, এই সমস্ত কিছু ফটো দেখিয়ে দেয়। আর তারপরে সবাই বুঝতে পেরে যায় যে কাবেয়া আর কৃপানই আসল দোষী। আর তারপরে বড়বাবু পদ্মকে ছেড়ে দেয় আর পদ্ম নির্দোষ প্রমাণিত হয়। আর তারপরে কাবেয়াকে কষিয়ে থাপ্পড় মারে গীতা আর বলে, তুমি আমার স্বস্তিককে কোনোদিনও আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, তুমি যতই যা করে নাও। একটা কথা ভালোভাবে শুনে রাখো, গীতা শুধু স্বস্তিকের, স্বস্তিক শুধু গীতার, তুমি এই কাজ আর ভুলেও করো না। আর তারপরে গীতাকে গীতা কাবেয়াকে আর কৃপানকে বড়বাবু হাতে তুলে দেয়। তাহলে বন্ধুরা তোমরাও এমনটা চাও তো যে গীতা যে ডেড বডি দেয় সেটা নকল ডেড বডি, আর স্বাস্তিকের স্বাস্তিক যেন গীতাকে বাঁচিয়ে নেয়, আর তারপরে গীতা তাদেরকে উচিত শিক্ষা দেয় আসল অপরাধীদের। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।